সার্চ করলে পাবেন দেগঙ্গা দেগঙ্গা মানে হাড়োয়া বিধানসভা, পীর গোরাসাদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহি, গুগলে সার্চ করুন পেয়ে যাবেন এক্ষুনি। ওনার মাজারের সম্পত্তি কত জানেন? এক হাজার বিঘা। আর এখন কত আছে জানেন? পাঁচ বিঘাও নাই। তাহলে কত সম্পত্তি খেয়েছে? সব আমলে খেয়েছে। এটা আজ থেকে হচ্ছে না, কংগ্রেস যখন পশ্চিমবাংলায় শাসন করেছিল ওরাও ওয়াকাফ খেয়েছে, তারপরে সিপিএম এর শাসন হয়েছে, ওইখানে ওয়াকাফ খেয়েছে। কিন্তু ওরা কি করতো? ওরা মাছ চুরি করতো, আর তৃণমূল এসে পুকুরটাই চুরি করে নিয়েছে। ওই পীর গোরাচাঁদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহির মাজারের এই যে নতুন আইন আনার চেষ্টা করছে, সুপ্রিম কোর্ট হয়েছে, এখন অর্ডার দিতে বাকি আছে। মমতা ব্যানার্জি মামলা করেনি, অভিষেক ব্যানার্জি মামলা করেনি, আপনার এলাকার mla মামলা করেনি, আপনার এমপি মামলা কি করেছে কি বলতে পারবো না। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ছোট ভাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমি মামলা করেছি। এতক্ষণ যে আটকে আছে, আমাদের মতো সারা ভারতবর্ষ থেকে গুটি কয়েক মানুষ মামলা করেছে বলে এই মামলাতে এখনো আপনার ঈদগাহ, এখনো মসজিদ, এখনো মাদ্রাসাকে ওরা কেড়ে নিতে পারেন, এটা মাথায় রাখবেন। আর বিজেপি আমাকে টাকা দিচ্ছে, আবার আমি বিজেপির বিরুদ্ধে মামলা করছি, এটা কোনো কি কি হচ্ছে বলো তো ভাই? ঠিক মিলানো যাচ্ছে না বলো। বিজেপি নওশাদ ভাইজানকে টাকা দিচ্ছে, আর বিজেপির বিরুদ্ধে নওশাদ ভাইজান মামলা করছে, ওরা আইনকে আটকাচ্ছে। সোজাপুরের এই বাস স্ট্যান্ড থেকে আমি একটা কথা ঘোষণা আপনাদের দিয়ে যাই। আমি আজকে চলে যাওয়ার পরে তৃণমূলের বন্ধুরা আমার বিরুদ্ধে কিচ্ছু বলতে পারবে না। আমি একটা শব্দ খারাপ বলি না যেটা আমাকে বলতে পারবে, আমার যুক্তির কাছে ওরা টিকতে পারবে না। আমি পয়েন্টে পয়েন্টে কথা বলি, ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, ওরা আমার কিচ্ছু করতে পারবে না, বলতে পারবে না। একটা কথাই ওরা বলবে, কি বলুন তো? বিজেপির দালালি করছে, বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, এর বাইরে ওরা কিচ্ছু নেই। ওর বাইরে ওর বলার জায়গা নয়, জায়গা আমি দোকানেও তো বলবে কি করে? তাহলে এর উত্তরটাও দিয়ে যেতে হবে তো নাকি? ওটা তো যাতে আপনার মুখ বন্ধ করে, যদি দোকান কাটা হয় কিছু করার নেই, এক কান কাটা হলে বলে কি বাজারে ধার দিয়ে যায়, দোকান কাটা হলে বাজারে বীজ দিয়ে যায়, মধ্যিখান দিয়ে যায়। তো আপনাদের এত মানুষকে আমি সাক্ষী রেখে একটা কথা বলে যেতে চাই, আজকের পর থেকে যদি কেউ আপনাদের বলে যে আইএসএফ বা নওশাদ সিদ্দিকী বিজেপি টাকা দেয়, নিশ্চিতভাবে সে জানে ভালো আমার থেকে। আমরা পার্টি চালাচ্ছি, মাস্টারের পার্টি চালাচ্ছে, জানবে জিভ বেরিয়ে যাচ্ছে। কি মাস্টার? তো হ্যাঁ, জি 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 শোনো, আমি একটা কথা বলি, ঠান্ডা মাথায় শুনবে, ভুল না ব্যাখ্যা হয়ে যায়। তাহলে আমাকে বিজেপি টাকা দিচ্ছে, আমি জানতে পারলাম না, সে জানতে পারছে। তবে তার চ্যানেল অনেক ভালো, স্ট্রং চ্যানেল। হয়তো রাতে শুভেন্দু অধিকারীর সাথে ফেস টাইমে কথা বলে। দেখবেন এখনকার সব তৃণমূলের নেতাদের হাতে, ছোট বড় সবার হাতে কি আছে? আইফোন। ব্যাপার আছে, ওটা ফেস টাইমে হয় নাকি ফেস টাইম ধরতে পারে না, ঠিক আছে? তো তাদের যদি আজকের পর থেকে কেউ বলে যে বিজেপির কাছ থেকে নওশাদ সিদ্দিকী বা আইএসএফ টাকা নেয়, তাদের খোলা আম একটা অফার আমি দিয়ে গেলাম যে ভাই টাকা নিয়েছে কি নেয়নি আমরা কাছে প্রমাণ নেই, তুই প্রমাণ দে, এক নম্বর কথা। দ্বিতীয় কথা, ভাইজান এসে একটা অফার করে গেছে সুজাপুর বাস স্ট্যান্ড থেকে, বিজেপির কাছ থেকে যদি আমাকে একশো টাকার ব্যবস্থা করে দেয়, আমি নব্বই টাকা তাকে ফেরত দিয়ে দেবো, দশ টাকা পার্টি চালাতে রাখবো। বুঝতে পারলেন না কি বলছি? বলে নাকি কোটি কোটি টাকা দেয়, একশো কোটি টাকা। যদি একশো কোটি টাকার ব্যবস্থা করতে পারে, যে করবে তাকে আমি নব্বই কোটি টাকা দিয়ে দেবো, দশ কোটি টাকা পার্টি চালাতে রাখবো। আমি এত লোকের সামনে বলছি তো, এত লোকের সামনে বলছি তো, গোপনের তো ব্যাপার নেই ভাই, গোপনের ব্যাপার আছে মানে এখানে প্রকাশ্যে দেবো আমি ভাই। ব্যবস্থা করুক তো দেখি সে। শুধুমাত্র আমাদের বিরুদ্ধে বলার ওদের কোনো জায়গা নাই, কোন জায়গা নেই আমাদের বিরুদ্ধে বলার। ওইটাই শুধু মানুষের মনে ভুল ভাবে ঢুকাচ্ছে। দেখুন সিএ, আচ্ছা সিএ এর নামে তো ভোট চেয়েছে, এই সুজাপুরের কটা মানুষকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে? হ্যাঁ, হাত তুলে বলুন কারণ থেকে তাড়িয়েছে? হ্যাঁ, যে দুটো যে ঘটনা ঘটেছে, আজকে একজনের বাড়ি যাব, পরিবারের সাথে কথা বলবো, যদি পরিবার আমাকে অথরিটি দেয়, কারণ এতদিন আমি রাজ্য সরকার কি করছে দেখছিলাম, পরিবার যদি অথরিটি দেয়, পরিবারকে নিয়ে কলকাতা হাইকোর্টে আমি যাবো। আমি কথা দিয়ে গেলাম আপনাদেরকে, যাকে পেল অর্ডার দিয়ে পেল অর্ডার দিয়ে ওপারে ফেলেছে বাংলাদেশে, তাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমি আইনি লড়াই সর্বোচ্চ আমার কাছ থেকে আইএসএফ গ্রহণ করবে টাকা পয়সা। কিন্তু ভয় দেখে ভোটটা নিয়েছে। আমি তখন বলেছিলাম কি, অমিত শাহর বাপের ক্ষমতা নাই কোনো এক ভারতীয়কে দেশ থেকে তাড়াবার। আজকে দাঁড়িয়ে বলছি আপনাদেরকে যে তাড়াতে পারেনি, সাহস দেখাতে পারেনি, যে গুটি কয়েকজন দুশো বারোটা কেস হয়েছিল, তার মধ্যে আব্বাস সিদ্দিকীর ছোট ভাইয়ের একটা কেস ছিল, এটা মাথায় রাখবেন, মাথায় রাখবেন। সুতরাং আমাকে বিজেপি টাকা দিচ্ছে আর আমি প্রত্যেকটা বিজেপির আইনের বিরুদ্ধে লড়াই করছি কে কোর্টে গিয়ে, এটা কি করে হয়? এটা আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে। আবার ফিরে আসি।